দেখুন, আমরা শুনেছি যে গতবার আপনারা যারা এটা বললেন, আমি অলরেডি আজকে মিটিং ডেকেছি 11:30টার সময়। আমাদের কাঁচা বাজারে পাকা বাজার যারা আছে, আমি সবাইকে মিটিং ডেকে 11:30টার সময়। আমি প্রত্যেকের সাথে কথা বলতে হবে। কথা বলে যে কথা আপনি বললেন যে ফায়ার হাইড্রেন্ট ছিল না বা কী কী ছিল না ছিল সব কিছু নিয়ে আমাকে একটু আপনারা দেখতে দিন। আমি অলরেডি মিটিং ডেকেছি এবং আমাদের মনে হয় এটা কিন্তু দুইটা সমাধান করতে হবে। এখন একটা অস্থায়ী সমাধান, এখন একটা স্থায়ী সমাধান। এই অস্থায়ী সমাধান অবশ্যই যারা যারা পুড়ে গেছে, যে দোকানতে ক্ষতি হয়েছে, তাকে অবশ্যই পুনর্বাসন করতে হবে আমাদেরকে। আমাদের কমিশনার কাউন্সিলর সাহেব এখানে আছেন, আমাদের dncc সকলে চলে আসছেন। আমাদেরকে এই শুধু কাঁচা বাজারের যে সমস্যাটা যেটা হচ্ছে, এটা কেন হচ্ছে, এটা গতবারও কিন্তু ঠিক একই জায়গাটা আগুন লেগেছে, আবারও ঠিক একই জায়গাটা আগুন লাগলো। সুতরাং অবশ্যই আমরা মনে করি এটা কিন্তু স্থায়ী সমাধান দরকার। এবং আপনি যে কথা বললেন, আমাদের যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি যারা আছে, আমরা গার্মেন্টস ইন্ডাস্ট্রি কিন্তু আমাদের নিজস্ব ফায়ার প্রোটেকশনের টোটাল যা যা দরকার সবই কিন্তু আমরা করতে হয়েছে। এখন কিন্তু সময় আসছে আমাদের মার্কেটগুলোকেও আমাদের সেই ফায়ার প্রোটেকশনের যত মেজার সব কিছু কিন্তু নেওয়ার সময় আসছে। আমি অনুরোধ করব যারা যারা মার্কেটে যারা দোকান মালিক সমিতি আছে, প্রত্যেকেই অনুরোধ করব, আপনারা যেখানে ব্যবসা করেন সেই ব্যবসার জায়গাটাকে আপনার দেখে নিতে হবে এটা নিরাপদ আছে কি না আছে, বিল্ডিং ঝুঁকিপূর্ণ আছে কি না আছে, ফায়ার ব্রিগেডের গাড়ি সহ আমাদের ওন ফায়ার ফাইটিং সিস্টেম আছে কি না আছে নিজস্ব। এখন কিন্তু মোটামুটি আমাদের প্রত্যেকটা গার্মেন্টসে কম বেশি কিন্তু নিজস্ব ফায়ার ফাইটিং কিন্তু আমরা করে ফেলেছি। আমাদের মনে হয় সেই সময়টা কিন্তু আসছে যে প্রত্যেক দোকানে আমরা যারা আছি আমাদের নিজস্ব ফায়ার ফাইটিং সিস্টেম থাকতে হবে।
না, এই যে বিল, এই আমরা যে
কিন্তু বলেছি যারা দোকান মালিক সমিতি আছে, দোকানদাররা যারা আছেন, আমি কিন্তু সকলে কিন্তু সহায়তা চাবো এবং এর জন্যই আমি আজকে মিটিং ডেকেছি। এই দোকান মালিক সমিতি, দোকানের দোকানদাররা, আমরা dncc সবাই মিলে করতে চাই। কিন্তু এই মুহূর্তে আপনারা জানেন যেখানে দাঁড়িয়ে আছি এটা নিয়েও কিন্তু মামলার জটিলতা আছে। এই মামলার জটিলতা কিন্তু আমাদেরকে যত দ্রুত সম্ভব, আমি সবাইকে অনুরোধ করবো আসুন আমরা মামলার জটিলতা দ্রুত সম্ভব আমরা যেন কাটিয়ে উঠতে পারি এবং একটি সুন্দর, একটি স্থায়ী এবং একটি নিরাপত্তামূলক যেন মার্কেট আমরা করতে পারি। ধন্যবাদ।
একটা আধুনিক পরিকল্পিত নগরী গড়ে তোলার ব্যাপারে সক্রিয় রয়েছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা রয়েছে যে ঢাকার যে এলাকাগুলোকে আমরা সম্প্রসারণ করছি, পূর্বাচল, উত্তরা, ঝিলমিল, সেখানে কিন্তু ৪৫% জায়গা ফাঁকা রেখে এবং একটি বিল্ডিংয়ের সঙ্গে কোনোভাবে আরেকটি বিল্ডিং থাকবে না। কিন্তু পুরাতন যে সকল স্থাপনা, এই স্থাপনা একদিনে গড়ে ওঠেনি। এই সকল স্থাপনা যেমন বনানীটা আপনারা দেখেছেন যে বনানীতে ১৯৯৬ সালে ১৮ তলার পরিকল্পনা ছিল, পরবর্তীতে একজন মন্ত্রী মহোদয়ের অত্যন্ত ঘনিষ্ঠ হওয়ার সুবাদে পরিকল্পনা এবং অনুমোদনবিহীন অবস্থায় 23 তলা ভবন নির্মাণ হয়ে গেল। এ জাতীয় ঘটনার প্রেক্ষিতে তদন্ত কমিটির রিপোর্ট হয়েছিল, রিপোর্টের প্রেক্ষিতেও সেই সময় কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আমরা বর্তমানে যেখানে যে ঘটনা ঘটছে সেটাকে শুধু কথার কথা নয়, তার প্রেক্ষিতে আমরা কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছি। আমরা গতকালকে পরিষ্কারভাবে বলেছি যে মানব সৃষ্ট ঘটনার কারণে যদি কারো মৃত্যু হয় সেটাকে আমরা অবহেলাজনিত হত্যাকাণ্ড হিসাবে গণ্য করব। মাননীয় প্রধানমন্ত্রী সার্বক্ষণিকভাবে এই সকল বিষয়গুলোকে মনিটর করছেন। আমাদের নেতা জনাব মাহবুবুল আলম হানিফ আসছেন, অন্যান্য মন্ত্রী আসছেন, মেয়র আসছেন। আমরা আগামী 15 দিনের ভিতরে ঢাকার সমস্ত বহুতল ভবন চিহ্নিত করে পরিদর্শন করে কোন ভবনে অগ্নি নির্বাপক ব্যবস্থা নেই, দ্রুত গতিতে নেমে যাওয়ার জন্য সিঁড়ি নেই, পরিকল্পনার বাইরে ইমারত নির্মাণ করা হয়েছে, সেগুলো চিহ্নিত করে আমরা ব্যবস্থা গ্রহণ করব। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবশ্যই যে কোনো দুর্ঘটনা বা যা কিছু ঘটে মানুষের প্রতি তার সহানুভূতি আপনারা লক্ষ্য করে থাকবেন। তিনি কিন্তু পুরান ঢাকার ঘটনার পরে সারা রাত জেগে মনিটর করেছেন। বনানীর ঘটনায় একই অবস্থা। প্রাপ্ত সাধারণ সম্পাদক আসছেন, আমরা আসছি, আমরা সকল মানুষের পাশে থাকতে চাই। কোনো কথাই শুধু না, বাস্তবে আমরা একসঙ্গে যেতে চাই। আমাদের একটু সময় দেন, ইনশাল্লাহ দেখবেন যে কোনো দুর্ঘটনার সঙ্গে যারা জড়িত, তদন্তে যাদেরকে পাওয়া যায় আমরা সেখানে কঠোর ব্যবস্থা গ্রহণ করব।
ধন্যবাদ। সম্পূর্ণ নির্বাপন করা সম্ভব হয়েছে।
একটা সব সাই গত বছর তো গেছে গেছে, এবারকার কিছুই নেই স্যার, কিছুই নেই। গত বছর যে এবার তাই যাই মানে ঋণ টিন করে করছে, একেবারে সব শেষ। গত বছর তো এক টাকাও দেন সরকার, এত কিছু করলো স্যার, কিছু দেন। এবারকার তো যাই ঋণ টিন করে করছে স্যার, এবারকার শেষ। এই কয়েকদিন আগে স্যার 50 লাখ টাকা খরচ করে আমরা নিজেরা স্বেচ্ছা করছি স্যার, কয়েকদিন কিছুই নেই স্যার, একেবারে একদম শেষ হয়ে গেছে সব হয়ে গেছে স্যার। একটু ভিতরে গিয়ে দেখতে পারেন, পানি গেলে দেখতে পারেন।
দেখতে আসার দরকার নাই, এতটাই ক্ষতিগ্রস্ত।